নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা আছে এই বইটা সলভ করাবো। তো দেখো, বইটা খুবই ভালো বই আছে, তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে বইটাকে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজকে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে।
আমাদের S B academic সেন্টারের যে ইউটিউব আছে, এই ইউটিউবটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান অন করবে, বেল আইকন কিন্তু অন করবে, কারণ বেল আইকন অন করলে আমরা যে সমস্ত ভিডিওগুলো দেব সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের যে ফেসবুক যে পেজ আছে, আমাদের ফেসবুক পেজকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, কারণ আমরা ফেসবুক পেজে কিন্তু বিভিন্ন মোটিভেশন ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি, বুঝতে পারলে? আর প্লিজ চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, এটা কিন্তু আমার একান্ত অনুরোধ। আর আমাদের ফেসবুক পেজকে কিন্তু অবশ্যই ফলো করবে।
তো দেখতেই পাচ্ছ আমি আজকে প্রশ্নগুলো সলভ করেছি, দেখে নাও তোমরা ভালো করে। ওয়ান পয়েন্ট ওয়ানে জীবনের ঝরাপাতা গ্রন্থটি কাল, এটা কিন্তু আত্মজীবনীমূলক গ্রন্থ, এটা কিন্তু সরলাদেবী চৌধুরানীর লেখা। ওয়ান পয়েন্ট টুতে নিম্নবর্গের ইতিহাস চর্চা জনক তোমরা জানো যে রণজিৎ গুহ। ওয়ান পয়েন্ট থ্রিতে বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর সালে। ওয়ান পয়েন্ট ফোরে রামমোহন রায়ের পরবর্তী পরবর্তীকালে ব্রহ্ম সমাজে পরিচালনা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। ওয়ান পয়েন্ট ফাইভে নীলদর্পণ নাটকটি প্রথম ছাপা হয় ঢাকা থেকে। ওয়ান পয়েন্ট সিক্সে বাংলায় নবজাগরণ ছিল কলকাতা কেন্দ্রিক। ওয়ান পয়েন্ট সেভেনে প্রথম সরকারি শিক্ষা কমিশন গঠিত হয় আঠারোশো বিরাশি সালে। ওয়ান পয়েন্ট এইটে আঠারোশো বাহাত্তর সালে অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয়েছে তিনটি ভাগে। ওয়ান পয়েন্ট নাইনে কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল ছোটনাগপুরে। ওয়ান পয়েন্ট ওয়ান জিরোতে সন্ন্যাসী ফকির সন্ন্যাসী বিদ্রোহ হিন্দুস্থানের যাযাবর বলেছেন ওয়ারেন হেস্টিংস বলেছেন। ওয়ান পয়েন্ট ডবল ওয়ানে কী বলেছে? আঠারোশো সাতান্ন বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন B D Savarkar. One point one two ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিকা সভা। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি মহারানী ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল ভারতবাসীর আনুগত্য অর্জন। ওয়ান পয়েন্ট ওয়ান ফোর দিগদর্শনের সম্পাদক ছিলেন Joshua Marshman. One point one ফাইভে জাতীয় শিক্ষা পরিষদের সভাপতি ছিল রাসবিহারী ঘোষ। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সে কী বলেছে? বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল মধ্যবিত্ত শ্রেণী। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল যুক্তপ্রদেশ থেকে। ওয়ান পয়েন্ট ওয়ান এইট দলিতদের হরিজন বলে আখ্যা দিয়েছেন Gandhiji. One point one nine Goa ভারতভুক্ত হয় উনিশশো একষট্টি সালে। পরে প্রশ্ন কী বলেছে? One point two zero Nehru Liaquat চুক্তি বা দিল্লি চুক্তি কোন সালে হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে। তো দেখো এবার এই প্রশ্নগুলো দেখে নাও তোমরা, ফটাফট করে সলভ করে দিচ্ছি। উলগুলান কথার অর্থ কী? উলগুলান কথার অর্থ হলো ভয়ঙ্কর বিশৃঙ্খলা। পরে প্রশ্ন কী বলছে? One point two point one two বর্ণ পরিচয় কে রচনা করেন? বিদ্যাসাগর আঠারোশো পঞ্চান্ন সালে। One two point one three Forward Bloc কোন বছর প্রতিষ্ঠিত হয়? তোমরা জানো নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্যোগে উনিশশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। Two point one four Usha Mehta কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত, যেটা উনিশশো বিয়াল্লিশ সালে হয়েছিল। এবার দেখো সত্য মিথ্যা। ভারতের প্রথম কামান ব্যবহৃত হয় পলাশী যুদ্ধে, এটা ভুল আছে, কারণ প্রথম কামান ব্যবহারটা ব্যবহার করা কিন্তু পানিপথের প্রথম যুদ্ধে, ঠিক আছে। এটা two point two two Sri Ramakrishna Ramakrishna Mission প্রতিষ্ঠা করেন, ভুল আছে। বিবেকানন্দ আঠারোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। Two point two three Sidhu Kanhu ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা, এটা ঠিক আছে। Two point four four Bharat ছাড়া ভারত সভা ইলবার্ট বিলের বিলের সমর্থন করেছিল, এটা ঠিক আছে। দেখো টু পয়েন্ট থ্রি ওয়ানের অ্যান্সার হবে অসহযোগ আন্দোলন। টু পয়েন্ট থ্রি টু এর অ্যান্সার হবে আমাদের Uttar Pradesh. Two point three three Sher-e Bengal answer হবে ফজলুল হক। টু পয়েন্ট থ্রি ফোরে কংগ্রেস সমাজতান্ত্রিক দল হবে আমাদের হবে জয়প্রকাশ নারায়ণ। বিবৃতিগুলো দেখে নাও। টু পয়েন্ট ফাইভ ওয়ানের বিবৃতির ব্যাখ্যা তিন, টু পয়েন্ট ফাইভ টু এর বিবৃতির ব্যাখ্যা। তো দেখো এটি বিজ্ঞান প্রসারের জন্য প্রতিষ্ঠিত হয়, এটি গবেষণা। তো দেখো গবেষণার জন্য কিন্তু তিনি কিন্তু তিনি সবথেকে কিন্তু বেশি আত্মনিয়োগ করেছিলেন, ঠিক আছে, গবেষণার জন্য, এটা যতটা আমার মনে হয়। টু তো দুটোই ঠিক আছে, বাট তিনেরটা মনে হয় বেশি ঠিক আছে। টু পয়েন্ট ফাইভ থ্রি এটি ছিল কৃষকদের একটি জঙ্গি আন্দোলন। তো দেখো টু পয়েন্ট ফাইভ থ্রির টু পয়েন্ট ফাইভ ফোরে এর অ্যান্সার হবে কারণ তার গান্ধীজির দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। তো দেখো এবার আমি তোমাদের পরের সেটটা সলভ করাচ্ছি, ঠিক আছে। এবার আমি তোমাদের সেট টু সলভ করাচ্ছি, যার পেজ নম্বর একশো ছাব্বিশ, দেখতেই পারছো তোমরা। ফটাফট করে তোমাদের দেখাচ্ছি। ওয়ান পয়েন্ট ওয়ানে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী ছিলেন বিজ্ঞান প্রযুক্তি প্রযুক্তি চিকিৎসাবিদ্যার ইতিহাসে উল্লেখযোগ্য একজন ব্যক্তি। ওয়ান পয়েন্ট টুতে বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল মাসিক পত্রিকা। ওয়ান পয়েন্ট থ্রিতে নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল ঢাকা থেকে। ওয়ান পয়েন্ট ফোরে কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম পরীক্ষা হয়েছিল আঠারোশো আটান্ন সালে। ওয়ান পয়েন্ট ফাইভে ভারতের প্রথম ঐতিহাসিক গ্রন্থটি হল রাজতরঙ্গিনী কলহনের লেখা। ওয়ান পয়েন্ট সিক্সে রংপুর কৃষকরা যার বিরুদ্ধে আন্দোলন করেছিল, অ্যান্সার হবে দেবী সিংয়ের বিরুদ্ধে। ওয়ান পয়েন্ট সেভেনে পেশাদারদের ডাকাতদের উপদ্রব বলে অভিহিত করা হয়েছে সন্ন্যাসী ফকিরদের। পরের প্রশ্ন কী বলছে? ওয়ান পয়েন্ট এইটে ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে আঠারোশো আটান্ন সালে। ওয়ান পয়েন্ট নাইনে ভারত সভার প্রথম অধিবেশন বসে অ্যালবার্ট হলে। ওয়ান পয়েন্ট ওয়ান জিরোতে উনিশ শতকের সভা সমিতির যুগ বলেছেন Anil Shil. One point double ওয়ানে প্রথম সচিত্র বাংলা বই Annadamangal. One point one two Bengal Chemicals প্রতিষ্ঠা করেন অ্যান্সার হবে Prafulla Chandra Roy. One point one three একা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন Madari Pasi. One point one four তিনকাঠিয়া প্রথা প্রচলিত ছিল চম্পারণে। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ বেটটি কথার অর্থ হলো বেগার শ্রমদান। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠন করেন Satishchandra Samanta. One point one seven সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন র্যামসে ম্যাকডোনাল্ড, ঠিক আছে, এটা কিন্তু হবে র্যামসে ম্যাকডোনাল্ড, ঠিক আছে, এটা হবে। চলো পরে প্রশ্ন one point one eight Chattogram অস্ত্রগার লুণ্ঠনের নায়ক ছিলেন Surya Sen. One point one nine দেশীয় রাজ্য শিরোনাম Mumbai. One point two zero ভারতের প্রথম সেনা প্রধান ছিল জয়ন্ত চৌধুরী। এবার দেখো এই প্রশ্নগুলো। নবান্ন নাটকটির লেখা বিজন ভট্টাচার্য। মায়া দেওয়া মোটা কাপড় গানটি লিখেছেন Rajinikanth Sen. Two point one three Birashtami ব্রত পালন করেছিলেন সরলাদেবী চৌধুরানী। সত্যনন্দন গ্রন্থের কোন গ্রন্থের চরিত্র? আনন্দমঠ উপন্যাসের, এটা কিন্তু একটা চরিত্র যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এবার দেখো টু পয়েন্ট টু ওয়ানে রংপুর বিদ্রোহের নেতা ছিলেন সিধু, ভুল আছে, সিধু ছিলেন কিন্তু সাঁওতাল বিদ্রোহের নেতা, আর রংপুর বিদ্রোহের নেতা ছিলেন Nurul Uddin. Two point two two U N Roy and সন্সের প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়, ভুল আছে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী করেছিল। Two point two three Kolkata Madrasa প্রতিষ্ঠা করেন লর্ড ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে। টু পয়েন্ট টু ফোর জমিদার সভা আঠারোশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। তো দেখো জমিদার সভা আঠারোশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে, এটা হবে আঠারোশো আটত্রিশ। আর আঠারোশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হয় বঙ্গভাষা প্রকাশিকা সভা, ঠিক আছে। দেখো এই প্রশ্নগুলো, রামমোহন রায় হবে আমাদের ভারতের নবজাগরণের অগ্রদূত, বল্লভভাই প্যাটেল হবে লৌহ মানব, হরি সিং হবে আমাদের কাশ্মীরের রাজা, মাউন্ট ব্যাটেন হবে আমাদের ভাইসরয়। তো দেখো এইবার দেখো আমাদের পরের প্রশ্নগুলো সলভ করাচ্ছি। তো দেখো টু পয়েন্ট ফাইভ ওয়ানে যে বিবৃতির ব্যাখ্যা দুই হবে, টু পয়েন্ট ফাইভ টুর বিবৃতির ব্যাখ্যা দুই হবে, টু পয়েন্ট ফাইভ থ্রির বিবৃতির ব্যাখ্যা তিন হবে, টু পয়েন্ট ফাইভ ফোরের টু পয়েন্ট ফাইভ ফোরের বিবৃতির ব্যাখ্যা এক হবে, ঠিক আছে। এইবার দেখো তোমাদের আমি পরের যে পেজটা আছে সেই পেজটা সলভ করাবো, ঠিক আছে, সেটা অন্যদিন সলভ করাবো। ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর বাকি যে সেটগুলো আছে সেই সেটগুলো ফটাফট করে খুব শীঘ্র সলভ করে দিচ্ছি। বাই, টাটা, সবাই ভালো থাকবে।